দর্শক, স্বাগত জানাচ্ছি Cvoice twenty four Facebook page থেকে। আমরা এখন আছি চট্টগ্রাম নগরের ওয়াসামোড় এলাকায়। আপনারা দেখছেন যে এখানে সড়কে আজ ছয় দিন পর ট্রাফিক পুলিশ নেমেছে এবং ট্রাফিক পুলিশ যখন দায়িত্ব পালন করছে, একই সাথে এখানে শিক্ষার্থীরা তারাও হচ্ছে এই ট্রাফিক পুলিশের সাথে সহায়তা করছেন এবং এই ছয় দিন পরই মূলত এই ট্রাফিক পুলিশ চট্টগ্রামের সড়কে দেখা যাচ্ছে। সাথে আছে আনসারের সদস্যরাও এবং ট্রাফিক সার্জেন্ট এবং ট্রাফিকের কর্মকর্তারা এখানে দায়িত্ব পালন করছেন। যে বিষয়টি আপনাদের জানার চেষ্টা করব যে গত পাঁচ আগস্ট সরকার পতনের পর মূলত পুলিশের যে চেইন অফ কমান্ড সেটি ভেঙে পড়ে এবং চট্টগ্রামের যে ট্রাফিক পুলিশ বক্স যেগুলো আছে সেসব বক্স থেকে পুলিশ সদস্যরা হামলায় হামলার শিকার হয়ে তারা আসলে সরে যান এবং পুলিশের বক্সগুলো ভাঙচুর করা হয় এবং কিছু কিছু পুলিশ বক্স জ্বালিয়ে দেওয়া হয়। তারপর থেকে মূলত ভীতি থেকেই পুলিশের সদস্যরা তারা তাদের কর্মস্থলে যোগ দেননি এবং তারা এই ট্রাফিক পুলিশের যে মাঠ পর্যায়ের যে কার্যক্রম সেটি আসলে স্থবির হয়ে পড়ে। ঠিক এই ছয় দিন পরে আমরা দেখছি যে আজ চট্টগ্রাম নগরে ট্রাফিক পুলিশ সড়কে নেমেছে এবং সাথে সহযোগিতা করছে শিক্ষার্থীরা এবং আনসার সদস্যরাও আছেন পুলিশের সাথে এই ট্রাফিক নিয়ন্ত্রণে। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, এখানে পুলিশ সদস্যরা আছেন, তারা দায়িত্ব পালন করছেন, ট্রাফিক নিয়ন্ত্রণে তারা কাজ করছেন। তার পাশেই তাদের যে পুলিশ বক্সটি দেখা যাচ্ছে, ওয়াসা মোড়ের যে পুলিশ বক্সটি, সেটি এখনো সংস্কার করা হয়নি। ভাঙচুর করার পর সেটি আসলে সেই অবস্থায় এখনো আছে। আমরা সড়কে পুলিশ সদস্যদের যেমন দেখছি, পাশাপাশি শিক্ষার্থীরা এখানে আছেন, শিক্ষার্থীরাও দায়িত্ব পালন করছেন এবং আনসার সদস্যরা আছেন, তারাও দায়িত্ব পালন করছেন এবং শিক্ষার্থীদের আমরা দেখছি যে শিক্ষার্থীরা পুলিশকে সহায়তা করছেন। এই ছয় দিন পর মূলত আজকে সড়কে, চট্টগ্রামের সড়কে মূলত ট্রাফিক পুলিশ আমরা দেখতে পেয়েছি। এই পাঁচ আগস্টের পর থেকে আর সড়কে ট্রাফিক পুলিশের কোনো কার্যক্রম ছিল না। আজ প্রথম তারা এই কার্যক্রমে নেমেছেন এবং তারা ট্রাফিক নিয়ন্ত্রণ করছেন। শিক্ষার্থীরা আছেন পুলিশ সদস্যদের সাথে। আপনাদের যদি আমরা একটু দেখাই, শিক্ষার্থীরাও এখানে দায়িত্ব পালন করছেন, পুলিশকে সহায়তা করছেন শিক্ষার্থীরা।
পুলিশের পাশাপাশি এখানে শিক্ষার্থীরা আছেন, বিএনসিসির সদস্যরা আছেন এবং এখানে স্বেচ্ছাসেবকরা আছেন, আনসারের সদস্যরা আছেন এবং এখানে পুলিশ আজকে প্রথমবারের মতোই আসলে সড়কে নেমেছেন যানজট নিয়ন্ত্রণে এবং ট্রাফিক কার্যক্রম পরিচালনার জন্য। আমরা দেখছি যে এই ভাইয়া এখানে পুলিশ পুলিশ সদস্যরা দায়িত্ব পালন করছেন, পাশাপাশি শিক্ষার্থীরা আছেন এবং শিক্ষার্থীদের সাথে সাথে আনসার সদস্যরা তারাও ট্রাফিক নিয়ন্ত্রণের কাজটা করছেন। মূলত পাঁচ আগস্ট যখন সরকার পতন হয় তারপর থেকেই মূলত ট্রাফিক ব্যবস্থাপনা ভেঙে পড়ে এবং ট্রাফিকের যে পুলিশ সদস্যরা তারা আসলে নিরাপত্তাহীনতার কারণে মূলত এই কার্যক্রমে তারা আসেননি। তাদের পুলিশ বক্সগুলো ভাঙচুর করা হয়েছে এবং পরবর্তীতে তারা কর্মবিরতিতে যায় এবং এই অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর তারা আজ আবার সড়কে নেমেছে এবং তারা ট্রাফিক নিয়ন্ত্রণ করছে। আমরা যেটি দেখছি যে এখানে শিক্ষার্থীরা তারা দায়িত্ব পালন করছেন এবং পুলিশকে তারা সহযোগিতা করছেন এবং পুলিশের পাশাপাশি পুলিশের পাশাপাশি শিক্ষার্থীরা আছেন, আনসার সদস্যরা আছেন, বিএনসিসির সদস্যরা আছেন। মূলত সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমেই এই ট্রাফিক নিয়ন্ত্রণের কার্যক্রমটি চলছে। আমরা যেটি দেখছি সড়কে চট্টগ্রামের ওয়াসা মোড় থেকে এটি ছিল সর্বশেষ। যদি আপনারা দেখেন যে ট্রাফিকের শৃঙ্খলা, এই ট্রাফিক বিভাগের যে শৃঙ্খলা সেটি ইতিমধ্যে ফিরে এসেছে। বলা যায় যে ভঙ্গুর অবস্থা যেটি ছিল আজ সেটি ফিরে ফেরত এসেছে এবং ট্রাফিক নিয়ন্ত্রণে পুলিশ কাজ করছে, শিক্ষার্থীরাও কাজ করছে এবং ট্রাফিক পুলিশের পাশাপাশি আনসার সদস্যরা তারাও কাজ করছেন এবং এই ট্রাফিক নিয়ন্ত্রণে তারা মাঠে নেমেছেন। আপনারা দেখছেন দর্শক, ইতিমধ্যে চট্টগ্রামের ওয়াসার মোড়ে যে কার্যক্রম যেটি আসলে চলছে, পুলিশের সাথে শিক্ষার্থীদের একটি অংশ আছে, তারা ট্রাফিক নিয়ন্ত্রণে কাজ করছে, আনসার সদস্যরা কাজ করছে এবং শিক্ষার্থীরাও আসলে এই ট্রাফিক নিয়ন্ত্রণে সহযোগিতা করছে, পুলিশকে তারা সহযোগিতা করছে। তারা সড়কে থেকে এই ট্রাফিক নিয়ন্ত্রণের কাজটি আসলে এগিয়ে নিচ্ছে। আমরা যেটি দেখছি যে শিক্ষার্থীরা, পুলিশ সদস্য এবং আনসার সদস্য সম্মিলিতভাবেই এই ট্রাফিক নিয়ন্ত্রণের কাজটি মূলত চলছে। সরকার পতনের পর আজকে প্রথম দিনের মতো আসলে এই ট্রাফিক নিয়ন্ত্রণে পুলিশ সদস্যদের আমরা দেখতে পাচ্ছি এবং ট্রাফিকের ট্রাফিক পুলিশের পাশাপাশি এখনো সড়কে আনসার সদস্যরা আছে এবং এখানে দায়িত্বরত পুলিশ সদস্যরা আছেন, শিক্ষার্থীরা আছেন। সম্মিলিতভাবেই আসলে নগরের এই ট্রাফিক ব্যবস্থাপনার কাজটি চলছে। দর্শক, আপনারা দেখছেন চট্টগ্রামের ওয়াসামোড় এলাকায় পুলিশ, ট্রাফিক পুলিশ সড়কের যানজট নিরসন এবং ট্রাফিক ব্যবস্থাপনায় নেমেছে। পাশাপাশি শিক্ষার্থীরাও এখানে দায়িত্ব পালন করছেন, আনসার সদস্যরা আছেন এবং এখানে আমরা দেখছি যে শিক্ষার্থীরা গাড়ি থামিয়ে সে গাড়িগুলো তল্লাশি করছেন এবং গাড়ির পেছনে তল্লাশি করছেন।
আর নগরের বেশ কিছু পয়েন্টে আসলে আজকে প্রথম দিনের মতো এই ট্রাফিক কার্যক্রম শুরু হয়েছে। সীমিত পরিসরে বলা যায় এই ট্রাফিক যে কার্যক্রম ট্রাফিক পুলিশের সেটি আসলে চলছে, সীমিত পরিসরেই চলছে। এবং আজই এই পাঁচ আগস্টের পরে আজ প্রথম দিনের মতো আসলে এই ট্রাফিক কার্যক্রমটি শুরু হয়েছে। যেটি দেখছি যে এখানে ট্রাফিকের কর্মকর্তা, ট্রাফিক পুলিশের কর্মকর্তারা তারা দায়িত্ব পালন করছেন, পাশাপাশি আনসার সদস্যরা এখানে আছেন, শিক্ষার্থীরা আছেন। সম্মিলিতভাবে এই ট্রাফিক ব্যবস্থাপনার কাজটি চলছে। দর্শক, পাঁচ আগস্ট সরকার পতনের পর মূলত পুলিশের বিভিন্ন স্থাপনায় হামলা চালানো হয়। ছাত্র জনতার প্রতিরোধের মুখে আসলে পুলিশ সদস্যরা তখন তাদের কার্যক্রম গুটিয়ে নেয় এবং পরবর্তীতে আজকে ষষ্ঠ দিনে এসে তারা তাদের কার্যক্রম শুরু করেছে। তাও সীমিত পরিসরে বলা যায়, সীমিত পরিসরে তাদের এই কার্যক্রমটি মূলত চলছে। তাদের সাথে সহায়তা করছে শিক্ষার্থীরা এবং আনসার সদস্যরাও তাদের সাথে এখন কাজ করছে। আমরা যেটি দেখছি এখানে আপনারা দেখছেন যে একটা কার্যক্রম চলমান আছে।